আসসালামু আলাইকুম। আজকে রান্না করছিলাম মাংস দিয়ে আলু ভাজি। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। তো আমি এখানে প্রথমে ভালো মতো প্যানটা গরম করে তেল নিয়ে নিয়েছি। তেল দিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে তারপরই সাথে সাথে আমি এখানে পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি মাংস দিয়ে দিয়েছি। মাংসগুলোকে একটু ভেজে তার মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। আপনার কাছে যদি এরকম ঝুরা মাংস না থাকে, আপনারা মাংসগুলোকে টুকরো করে নেবেন। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। যদি মাংসের মধ্যে পানি থাকে সেই পানিটা টানিয়ে নিব। তারপরেই দেখেন এই যে আমি এখানে আলু কেটে রেখেছিলাম, এই আলুটা দিয়ে দিব। দিয়ে লো আঁচে রেখে এভাবে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার মন মতো আলু ভাজিটা না হয়। এর মধ্যে কিন্তু লবণ লাগবে, অবশ্যই পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে নেবেন। যেহেতু রান্না করা মাংস একটু দেখে দিবেন। আর লো আঁচে দিয়ে আস্তে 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 করে এটাকে এই যে এভাবে ভাজি ভাজি করে নেবেন। এটা কিন্তু রুটি, পরোটা, পোলাও, ইভেন ভাত দিয়েও খেতে অনেক মজা লাগে। তো এভাবে ভাজি করে দেখবেন বাসার সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই ভাজিটায় তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যার তো আমার ভাজি কিন্তু রেডি। আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে, এবং আপনারা কি এভাবে করে থাকেন কিনা সেটাও জানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।